হ্যালো এভরিওয়ান, তো আজ ছিল পার্নবীর জন্মদিন, যে কিনা আমার ছোট্ট ননদ। তো চলো তার ভিডিওই তোমাদের সাথে শেয়ার করব। এই হচ্ছে সেই কুইন রূপে সেজে আছে পার্নবী, তার পাশে আছে তার মাসি এবং মা।
ওইদিকে করে দাও, ওর দিকে করে দাও। আমার তোলা হয়ে গেছে, ওর দিকে করে দিন। হ্যাঁ, এক মিনিট।
দেখো বন্ধুরা,
আমার দিকে সবাই, আমার দিকে ঠাকুমা, আমার দিকে, আমার ক্যামেরায়।
এদিকে লাগান, এদিকে লাগান। এই তো, বাহ,
ভালো।
এবার তো হাসছে কি সুন্দর।
দারুণ দারুণ। ইয়ে, হাস হাস।
ক্যামেরায় দেখো, এই কিরকম হাসছে। বসুন, খুব কাছাকাছি হয়ে বসুন। হ্যাঁ, এটা একটু সামনে এগিয়ে দিন, একটুখানি সামনে এগিয়ে দিন। আর ওকে দাঁড় করিয়ে দিন। হ্যাঁ, এবার আপনারা দুজন ওকে ধরে ক্লোজ হয়ে বসুন, কাছাকাছি হয়ে। বোন, তুমি হাতে শুধু এইটা ধরে বসো। ওইটা হ্যাঁ, কাটবে না, কেক কাটবে না, শুধু ওটা ধরে। হ্যাঁ, দেখ
এখন পার্নবী তার মা বাবার সাথে ফটো তুলতে ব্যস্ত। দেখো বন্ধুরা, এবারে সেই মুহূর্ত, যে মুহূর্তে ও কেক কাটবে। দেখো।
কে চামচটা ধরে থাকুন, কে স্টিকটা ধরে থাকুন, যখন এই দুটো স্প্রে করবে।
Happy birthday to you, happy birthday to you. সবাই বলবে তো বার্থডে টু you. হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। এইদিকে দাও, এইদিকে, এইদিকে দাও, এইদিকে, এইদিকে, এইদিকে। হ্যাঁ
ওই হাত দিস না বাবু, বাবু ওটা দিস না, ওটা দিস না। দাঁড়াও দাঁড়াও, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট। ওইভাবে না, ওইভাবে না, হাত বের করুন, দাঁতে বের করুন, এবার খাবো।
বোন তুমি খাই দাও, বোন তুমি মাকে খাই দাও একটা।
হ্যাঁ, ওটা কেটে আর ছড়িয়ে দাও, ওটা কেটে আর ছড়িয়ে দাও।
হোল থাক, হোল থাক, ওইভাবে হোল থাক।
হ্যাঁ, ওটা কেটে আর ছড়িয়ে দাও।
হাঁ করো, বড় করে হাঁ করো, হাঁ। আমার বাবু, বোন বোন বোন, ওর দিকে, ক্যামেরার দিকে নয়, ওর দিকেই দেখো। বাবাকে খাই দাও, বাবাকে খাই দাও একটা। ক্যামেরার দিকে কেউ দেখবে না। ওকে, শেষ হয়ে সেইভাবে করতে হচ্ছে তাই তো?
বন্ধুরা, তোমরা অবশ্যই কমেন্টে জানিও ভিডিওটা কেমন লাগলো তোমাদের।